রাজ্য সড়ক সুরক্ষা কাউন্সিলের বৈঠক আয়োজিত হয় মহাকরনের কনফারেন্স হলে। এদিন এই বৈঠকে যোগদান করেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বৈঠকে মন্ত্রী সুশান্ত চৌধুরী তার কী প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তা দেখব একবার।
একটি স্টেট কাউন্সিলের মিটিং, দ্বিতীয় meeting. Supreme court of ইন্ডিয়ার একটা গাইডলাইন রয়েছে এবং supreme court of India প্রতি স্টেটকে একটা রোড সেফটির উপর কমিটি তৈরি করার জন্য সেখানে নির্দেশ প্রদান করেছে। অ্যাকর্ডিংলি আমাদের রাজ্যেও ট্রান্সপোর্ট মিনিস্টারের চেয়ারম্যানশিপে একটা কমিটি গঠন করা হয়, যাতে আমাদের Director General of Police member রয়েছেন, Secretary Revenue Department member রয়েছেন, সেক্রেটারি পিডাব্লিউডি মেম্বার রয়েছেন, secretary health department member রয়েছেন, সেক্রেটারি ফিনান্স সেখানে মেম্বার রয়েছেন, আমাদের secretary transport member রয়েছেন, secretary education member রয়েছেন, Chief Engineer PWD, Chief Engineer NH, Chief Engineer Urban Development, Secretary State Transport Authority। এরা হচ্ছেন টোটাল মেম্বার, 11 জন মেম্বার এবং চেয়ারম্যানকে নিয়ে 12 জনের কমিটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আজকে দ্বিতীয় মিটিং, যেখানে চেয়ারম্যান সহ আমাদের বাকি মেম্বাররা উপস্থিত রয়েছে। আপনারা জানেন যে রোড সেফটি যে ইস্যু, সেটা রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকার, আমাদের প্রধানমন্ত্রী, আমরা যথেষ্ট গুরুত্ব সহকারে বিবেচনা করি এবং প্রতিটা নাগরিককে, জনগণকে রোড সেফটির বিভিন্ন ইস্যুজ নিয়ে অ্যাওয়ারনেস করা এবং রোড অ্যাক্সিডেন্ট কি করে কমানো যায় সে বিষয়ে বরাবর আমরা সচেতন রয়েছি সরকারের তরফ থেকে এবং বিভিন্ন পদক্ষেপ আমরা দপ্তরের তরফ থেকে গ্রহণ করে থাকি। সে বিষয়টা মাথায় রেখে আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট বিভিন্ন কর্মসূচি যেমন আমরা সেখানে পালন করি road safety week হিসাবে, তার বাইরেও আমরা বিভিন্ন সচেতনামূলক অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা করে থাকি। তো আজকের মিটিংয়ে সে বিষয়ে আমরা আলোচনা করব। এখানে বিভিন্ন মেম্বাররা উপস্থিত আছেন। সে বিষয়ে আলোচনা করে আগামী দিনে কি কি পদক্ষেপ আমরা গ্রহণ করতে পারি রোড অ্যাক্সিডেন্ট সেখানে কম করার লক্ষ্যে, চেক করার লক্ষ্যে, কমিয়ে আনার লক্ষ্যে, সে বিষয়ে। ইতিমধ্যে যে ডাটা আমাদের কাছে আছে, সরকারি ডাটা, সেই ডাটা অনুযায়ী আমাদের প্রায় 700 থেকে 750 রোড অ্যাক্সিডেন্ট প্রতি বছর Tripura রাজ্যে অনুষ্ঠিত হয় এবং 200 থেকে 250 সেখানে ডেথ কেস, তাদের মৃত্যুবরণ করা।
এবং ইয়ার ওয়াইজ এখানে আজকে প্রেজেন্টেশনে আছে স্লাইডে, ইয়ার ওয়াইজ কতটা রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, কতজনের মৃত্যু হচ্ছে, সে বিষয়টাও আমাদের কাছে রয়েছে। তো আমাদের লক্ষ্য হচ্ছে সেটাকে জিরোতে নিয়ে আসা এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে আমরা সেই জিনিসটা করতে চাইছি। ইতিমধ্যে আমাদের সড়ক দুর্ঘটনা প্রতিরোধে যে সমস্ত ব্যবস্থা আমরা গ্রহণ করেছি, সেখানে সুনাগরিক, গুড সামারিটান যে একটা প্রজেক্ট রয়েছে, তাতে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের আমরা দ্রুত চিকিৎসার জন্য 5000 টাকা পুরস্কারও ঘোষণা করা হয়েছে। মানে রাস্তায় অ্যাক্সিডেন্ট হলো, আমরা দেখি অনেক সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে, কেউ কেয়ার নিচ্ছে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গত কয়েকদিন আগে উদয়পুর থেকে ফিরছিলেন, রাস্তায় একটা অ্যাক্সিডেন্টের কেস দেখতে পেলেন, অনেক গাড়ি যাচ্ছে, কিন্তু যে ভিকটিম তাকে রেস্কিউ করার কেউ প্রয়োজনীয়তা বোধ করেনি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কনভয় থামিয়ে উনি নিজে নেমে সেখানে তার যে কনভয়, তার গাড়ি দিয়ে তাকে নিয়ার বাই হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেছে। তো এই যে মানবিকতা, সেই জিনিসটা আমাদের মুখ্যমন্ত্রী সেখানে প্রদর্শন করেছেন এবং আমাদের সরকারও আমরা সেই জিনিসটা নিয়ে এগিয়ে যেতে চাইছি। তার বাইরে আমাদের এসপি ট্রাফিকের তরফ থেকে রাস্তাঘাটে বিভিন্ন আমাদের যান চলাচল নিয়ন্ত্রণে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়। পরিবহন দপ্তর থেকে আমরা পুলিশ দপ্তরকে গত কয়েক মাস আগে আমরা আটটা জেলায় ইন্টারসেপ্টর সহ আটটা ভেহিকেল আমরা প্রদান করেছি, যাতে করে যানবাহনের যে অ্যাক্সিডেন্ট সেটাকে আমরা রোধ করতে পারি। এবং আগামী দিনে আমরা পরিবহন দপ্তর এবং আমাদের Food and Civil Supplies Department যৌথভাবে আমরা একটা প্রোগ্রাম ডিজাইন করছি, সেটা আমরা পরবর্তী সময়ে বলবো, যে public awareness, food department থেকে আমরা কনজিউমার প্রোটেকশনের উপর, রোড সেফটির ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে রোড সেফটির উপর এবং ড্রাগের উপর, abuse of drug, এটার উপর আমরা কম্বাইন্ডলি দুটো দপ্তর মিলে আমরা কিছু কর্মসূচি গ্রহণ করব এবং will go to college level. সারা রাজ্যে 25টা কলেজ আছে, 25টা কলেজে আমরা সেই প্রোগ্রামগুলো সেখানে আয়োজন করব। তো আমরা একটু বড় পরিকল্পনা নিয়ে, ডিজাইন নিয়ে আমরা এগোবো। আগামী 8-10 দিনের মধ্যে সেটা আপনারা জানবেন। আজকে এই রোড সেফটি কাউন্সিলের দ্বিতীয় মিটিং। আমি যারা এখানে মেম্বাররা রয়েছেন, আমাদের সেক্রেটারি লেভেলের অফিসাররা বা পুলিশের যারা বন্ধুরা আছেন, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি চেয়ারম্যান হিসেবে, পরিবহন দপ্তরের মন্ত্রী হিসেবে। এবং আগামী দিনে আমরা আশা করব সচেতনতার মাধ্যমেই, হেলমেট পরিধানের মাধ্যমেই আমরা রোড সেফটি এবং স্পিড লিমিটের মাধ্যমেই আমরা রোড সেফটি দিবস যে পালন করি বা তার সচেতনতামূলক যে বিভিন্ন কর্মসূচি, তার মাধ্যমে আমরা এই road accident, fatal road accident, সেগুলোকে আমরা নিয়ন্ত্রণে আনতে পারব।